দেশজুড়ে তীব্র তাপপ্রবাহেও থেমে নেই নির্মাণসহ বিভিন্ন খাতে শ্রমিকদের কাজ। তবে কঠিন পরিশ্রমের পরেও ন্যায্য মজুরি পাচ্ছেন না মূল্যস্ফীতির চাপে থাকা শ্রমিকরা। দেশের ৪১টি শ্রম খাতের ২৪টিতেই গত ৬ থেকে ৩২ বছরে ন্যূনতম মজুরি বাড়েনি, বলছে institute of labour studies bills. শ্রমিকের ন্যায্য মজুরি নিশ্চিতে নীতিমালা ও আইন করায় জোর দিচ্ছেন বিশ্লেষকেরা।
এলো বেক্সিমকো বন্ড, 15% মুনাফায় সর্বোচ্চ হারে সবার উপরে।
এই তপ্ত রোদেই কাজ করে যাচ্ছে নির্মাণসহ বিভিন্ন খাতে শ্রমিকেরা। তাদের বেশিরভাগেরই দৈনিক মজুরি ৩০০ থেকে ৭০০ টাকা। হাড় ভাঙা খাটুনি করলেও মূল্যস্ফীতির চাপে এই মজুরিতে সংসার চালানো কঠিন হয়ে পড়েছে বলছেন তারা।
এটা সার দাম ছিল আগে 5 টাকা, এখন হয়েছে 10 টাকা। আমাদের মানে স্যালারিগুলো যদি উন্নত করতো তাহলে আমাদের জন্য ভালো হতো।
দিনে কাজ করতে হয় আমাদের সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। তারপরে অনেক সময় দেখা যায় আমাদের ওভারটাইম করা লাগে রাত 10টা পর্যন্ত।
Bangladesh Institute of Labour Studies বিলসের এক গবেষণা বলছে, প্রায় ৬০% খাতে গত ৬ থেকে ৩২ বছরেও মজুরি বাড়েনি। পেট্রোল পাম্পের শ্রমিকদের ন্যূনতম মজুরি গত ৩২ বছরেও পুনর্বিবেচনা হয়নি। এই খাতে শ্রমিকদের ন্যূনতম মাসিক মজুরি মাত্র ৮০০ টাকা। আয়ুর্বেদিক কারখানায় মজুরি ৪,০০০-এর কিছু বেশি। জুতার কারখানা ও সিনেমা হলে শ্রমিকদের ন্যূনতম মজুরিও অনেক কম। বিলসের গবেষণা বলছে, সরকারির তুলনায় বেসরকারি খাতে শ্রমিকদের মজুরি ২৯ থেকে ৯৬% কম। আর ঢাকার তুলনায় গ্রামের শ্রমিকদের মজুরি অনেক কম।
আমরা এখন যাচ্ছি এলডিসি গ্রাজুয়েশনে যাচ্ছি, আমরা উন্নয়নের এত বড় মাপকাঠি দেখাচ্ছি, আমরা পার ক্যাপিটা ইনকামের বৃদ্ধি দেখাচ্ছি, কিন্তু সেই অনুযায়ী কিন্তু মজুরি কোনোভাবেই আমাদের নির্ধারিত হয়নি। আইন তৈরি হওয়া উচিত যে নিচে বাংলাদেশে কেউ কোথাও মজুরি দিতে পারবে না।
শ্রমিকদের কল্যাণে দ্রুত শ্রম আইনে পরিবর্তন আনা হচ্ছে, জানালেন শ্রম ও কর্মসংস্থান প্রতিমন্ত্রী নজরুল ইসলাম চৌধুরী।
আমরা আইএলও কনভেনশনে গিয়েছিলাম গত মাসে, তারা কিছু সাজেশন দিয়েছে, আমরা labour দের কিছু সাজেশন, মালিকদের কিছু সাজেশন, সব মিলিয়ে একটি সুন্দর শ্রম আইন ইনশাল্লাহ অচিরেই আমরা ইনশাল্লাহ জাতিকে উপহার দিতে পারব।
কর্মীদের দক্ষতা বাড়াতে জেলা ও উপজেলা পর্যায়ে বিভিন্ন প্রশিক্ষণের ব্যবস্থা করা হচ্ছে, জানান শ্রম প্রতিমন্ত্রী। Aidin Khatun, Independent News, Dhaka.